পৃথিবীর সব থেকে সহজ উপায়ে তালের রস বার করে আজকে বানালাম বাড়ির ছোট্ট গোপাল সোনাটার জন্য দু দুটো মিষ্টি। জানি সকলেরই মন মেজাজ খারাপ, কিন্তু কি করা যাবে বলো? শুভ শক্তির আরাধনা তো করতেই হবে, তবেই তো সেই শুভ শক্তি আমাদের আরও বেশি শক্তি যোগাবে এই লড়াইটা করার জন্য। যেমনটা ঠিক ওই মহাভারতে হয়েছিল, শুভ শক্তি দুষ্ট শক্তিকে দমন করেছিল। যাকগে, আর বেশি কথা বাড়াবো না। কথা বলতে বলতে আমি তালটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তালটা কিন্তু বেশ পেকে একদম টুসটুস করছে। তো তার একটা আঁটি আমি এখানে নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দেব আর ঠিক এইভাবে হাতে করে চটকে চটকে তালের রসটা কিন্তু বার করে নেব। ওই আগে যেরকম ঝুড়িতে চাঁচতো, আমাদের এখন আর ওই ঝুড়ি টুড়ি পাওয়া যায় না, সেই জন্য এইটা হচ্ছে সবথেকে সহজ উপায়, এটা করে ফেলা যাবে। আর সময়ও কিন্তু খুব কম লাগবে, ওই ধরো হাতে ধরে 10 মিনিটের মতো। যাকগে, যতটা পাল্প বেরিয়েছে সেটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে, না হলে ওই যে তালের যে শুঁয়োগুলো থাকবে সেটা কিন্তু পরবর্তীতে গিয়ে রান্নাটাকে নষ্ট করে দিতে পারে, মুখে লাগবে, তাই খেতে খারাপ লাগে। তাই এইভাবে ছাঁকনিতে ছেঁকে নেওয়াটা কিন্তু অবশ্যই জরুরি। যদি তোমাদের কাছে ছাঁকনি না থাকে তাহলে পাতলা সুতির কাপড়েও তোমরা ভালোভাবে ছেঁকে নিতে পারো। এবার তালটা যেহেতু আমরা জল দিয়ে পাল্পটা বার করেছি, সেই জন্য ওই জল সমেত রেখে দিলে কিন্তু পাল্পটা বেশি দিন স্টোর করে রাখা যাবে না, তাই ভালোভাবে ফুটিয়ে একটু গাঢ় করে নিতে হবে। অন্যদিকে চটপট কিন্তু আমি রেডি করে নিচ্ছি একটা ব্যাটার। সেই জন্য 1 কাপ নিয়ে নিয়েছি ময়দা, আর আমি এখানে 1.5 কাপের মতো সুজি নিয়ে নিয়েছি। স্বাদের জন্য আমি ছোট চামচের 1.5 চামচ মতো চিনিও দিয়ে দিলাম, সামান্য 1 চিমটে নুন আর 1 কাপ ভর্তি ভর্তি এখানে নারকেল কোড়া ব্যবহার করেছি। সামান্য একটু মিষ্টি মৌরিও দিলাম, আর দিয়ে দিচ্ছি ওই 3 থেকে 4 চামচের মতো কনডেন্স মিল্ক। ওই জন্যই আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আর 1 কাপ ভর্তি ভর্তি, মানে যে কাপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপ ভর্তি ভর্তি তালের পাল্প নিয়ে নিলাম। এবার এই স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। তারপর দিয়ে দেব এর মধ্যে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করছি, চাইলে তোমরা বেকিং সোডা দিও, সেক্ষেত্রে 1 চিমটে মতো বেকিং সোডা দিও। এবার হাতের সাহায্যে ভালো করে এটা মেখে নিতে হবে। বেশ একটা চিটচিটে ডো কিন্তু তৈরি হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এটা স্প্যাচুলার সাহায্যে মাখা সম্ভব নয়, তো সেই জন্য হাতে করেই ভালোভাবে মেখে নিলাম। অন্যদিকে কড়ার মধ্যে বেশ খানিকটা তেল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার হাতে সামান্য একটু ঘি নেব এবং ছোট্ট ছোট্ট দেখো নাড়ু বলতে পারো বা রসগোল্লা বলতে পারো, ঠিক ওরকম টাইপের করে একদম গোল গোল করে বলের মতো আমি শেপ দিয়ে নিচ্ছি। চাইলে তোমরা ইচ্ছা মতো শেপে এটা বানাতে পারো। আর তেল যে গরম করতে বসিয়েছিলাম সেই তেলের মধ্যে সামান্য একটু ঘিও দিয়ে দিচ্ছি, যাতে টেস্টটা খুব সুন্দর হয়। চাইলে তোমরা সম্পূর্ণটা ঘিতেও বানাতে পারো, তাতেও কিন্তু টেস্ট একদম দ্বিগুণ আসে।
ঘিয়ের একটা টেস্ট থাকে না, সেই জন্য। এবার এটা ধিমে আঁচে ভালোভাবে ফ্রাই করতে হবে। একদিক হয়ে গেলে উল্টে দিয়ে আরও একদিক ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে অনেক রকম মিষ্টি উপকরণ আছে, সেই জন্য এটা কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে একদম ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে একদম কালো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। অন্যদিকে যতটুকু ব্যাটার আছে সেটা কিন্তু বেশ শক্ত, তার মধ্যে আরও 1 কাপ দিয়ে দিলাম তালের পাল্প আর 1 কাপ দিয়ে দিলাম জাল করে ঠান্ডা করে রাখা দুধ। এবার হাতের সাহায্যে আবারও ভালোভাবে মিক্স করে নেব। যদি এখানে আরও একটু পাতলা করতে হয় তাহলে আমি এখানে জলের ব্যবহার করেছি, চাইলে তোমরা দুধও দিতে পারো। মানে আরও 1 কাপ মতো আমি জল দিয়ে ব্যাটারটাকে ঠিক এইরকম পাতলা বানিয়ে নিয়েছি। তেলটা ওদিকে তো গরম করাই আছে, তার মধ্যে দেখো হাতা করে নিচ্ছি এক হাতা করে, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে সেই জন্য তেলের মধ্যে দেওয়ার পরই এটা কি সুন্দর চারিদিক থেকে ফুলে ফেপে উঠেছে, দেখতেই পাচ্ছ। মানে তালের তেল পিঠেও কিন্তু একদম রেডি, বা malpoya ও অনেকে বলে, সেটাও কিন্তু একদম রেডি। দেখতেই পেলে একটা ব্যাটার বানিয়েই কিন্তু আমরা দু দুটো মিষ্টি তৈরি করে ফেলতে পারবো একদম চটজলদি। আর এগুলো কিন্তু ভেতর থেকেও সুন্দরভাবে কুক হয়েছে, যেহেতু একদম ধিমে আঁচে ভাজা হয়েছে। দেখো ভেতরটা কিন্তু একদম কাঁচা নেই, একদম রান্না হয়ে গেছে। আর ওই তেল পিঠেটাও তাই। আজকের এই রান্না দুটো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। অবশ্যই একটা করে লাইক দিয়ে যেও, আর ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে যেও। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব নতুন নতুন রান্না নিয়ে।